কোচবিহার রাজ আমলে প্রতিষ্ঠিত বড়দেবী। কোচবিহারের দুর্গাপুজো বলতে বড়দেবীর পুজো সবথেকে গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী। এই পুজোর প্রচুর রীতিনীতি রয়েছে। তার মধ্যে প্রথম এবং প্রধান রীতি হল শক্তি কাঠের পুজো। বৃহস্পতিবার কোচবিহার ডাঙ্গুরাই মন্দিরে শক্তি পুজোর মাধ্যমে বড়দেবীর পুজোর সূচনা হলো। শক্তি অর্থাৎ মেরুদণ্ড। বিশেষ প্রজাতির কাঠ থেকে এই মেরুদণ্ড নির্মাণ করা হয় বড়দেবীর। ময়না কাঠ। এই কাঠে মন্ত্রের মাধ্যমে শক্তি স্থাপন করেন রাজপুরোহিত হীরেন্দ্রনাথ ভট্টাচার্য। সম্পূর্ণ পুজোর সময় দু ঘন্টার ওপরে। ফল ফুল দিয়ে শক্তিদণ্ডকে বোধন করা হয়, স্নান করিয়ে নতুন বস্ত্র পরানো হয়। এই শক্তিদণ্ড ডাঙ্গরাই মন্দির থেকে নিয়ে যাওয়া হয় মদনমোহন মন্দিরে। সেখানে এক মাস যাবৎ পুজো হয়। রাজপুরোহিত বলেন, এই পুজোয় বলি প্রথা প্রচলিত আছে। মূলত শক্তি পুজোয় রক্তের প্রয়োজন হয় রাজবিধি মেনে। বর্তমানে কবুতর বলি দেওয়া হয়।
আজকে আমাদের যুগচ্ছেদন পুজো অনুষ্ঠিত হলো। এটা হয়ে বড়দেবীর পুজো স্টার্ট হয়ে গেল। কুচবিহারে বড়দেবী, বড় মাতা বড়দেবী। আর এই পুজো সাধারণত শ্রাবণের শুক্ল অষ্টমীতে হয়। শ্রাবণে যেহেতু মল মাস, তবে শ্রাবণের পক্ষটা হচ্ছে এই ভাদ্রে পড়ে গেছে। তা আজকে হলো শ্রাবণের শুক্লা অষ্টমী। এই শুক্লা অষ্টমীতেই মায়ের যুগচ্ছেদন পুজো হলো এবং এখানে মায়ের যুগ ময়না গাছকে কেটে তারপর মহাস্নান, বিশেষ পুজো, পুজো অন্তে মায়ের বলি হবে, পায়রা বলি একজোড়া, এবং তারপর পরমান্ন দিয়ে মায়ের পূজা আজকের মতো এখানে সমাপ্তি হবে। আর এটা সন্ধ্যার সময় এখান থেকে আমাদের দুয়ার বক্সি অজয় কুমার দেব বক্সি উনি বাজনা সমেত অভ্যর্থনা করে এখান থেকে মাকে নিয়ে যাবে মদনমোহন মন্দিরে সন্ধ্যায়। ওখানে মা দু এক মাস থাকবে এবং এক মাস প্রতিদিনই পুজো হবে, নিত্য পুজো প্রতিদিনই হবে। একদিন বলি, পায়রা বলি হবে এবং শুকুল পুজো হবে। এর মাঝখানে সামনে আসতেছে কৃষ্ণাষ্টমী। কৃষ্ণাষ্টমীতে দেইবাড়িতে গৃহপুজো হবে, দেইবাড়ি মন্দিরে এসে গৃহপুজো হবে, সেটা সাত তারিখ, সাতই সেপ্টেম্বর। এবং এই গৃহপুজোর পরে তারপরে আসবে রাধা অষ্টমী। এই রাধা অষ্টমীতে যুগকে মদনের থেকে শেষ রাত্রি নিয়ে যাওয়া হবে দেইবাড়িতে।